এটি হচ্ছে কুল্যান্ট আর এটা হচ্ছে নর্মাল ফ্রেশ পানি। এগুলো এখন আমি গাড়ির রেডিয়েটরে ঢুকাবো। প্রথমে একটু করে কুল্যান্ট ঢুকাবো, এখন ফ্রেশ পানি ঢুকাবো। কুল্যান্টের সাথে পানি ঢোকার কারণ হচ্ছে আমাদের অনেকগুলো গাড়ি রয়েছে, যে গাড়িগুলোতে আমরা শুধুমাত্র রেডিয়েটরে কুল্যান্ট ঢুকে থাকি। কুল্যান্ট বিভিন্ন ধরনের রয়েছে। এই কুল্যান্টের সাইজ হচ্ছে 4 লিটার, এটার দাম হচ্ছে 400 টাকা মাত্র। তো এদের অনেকগুলো কুল্যান্ট রয়েছে। 4 লিটার কুল্যান্টের দাম হচ্ছে 1200 টাকা, 1000 টাকা এরকমই হয়ে থাকে। যেহেতু এটা হচ্ছে একটু নর্মাল কোয়ালিটির, এই কুল্যান্টগুলো যখন ইউজ করবেন আপনি যখন গাড়ি চালাবেন 3-4 দিন গাড়ি চালানোর পর দেখা যাবে এখানে যে রিজার্ভ ট্যাঙ্ক রয়েছে কুল্যান্টের, এখান থেকে কুল্যান্ট কমে যায়। কারণ হচ্ছে এই কুল্যান্টগুলো তেমন একটা ভালো না। আর যে কুল্যান্টগুলো অনেক ভালো হয়ে থাকে, ভালো ব্র্যান্ডের, ওই কুল্যান্টগুলো যখন আপনি ইউজ করবেন ওই কুল্যান্টগুলো সহজে গাড়ির রেডিয়েটর থেকে কমবে না। যদি আপনি ভালো ব্র্যান্ডের কুল্যান্ট ঢুকে থাকেন সেক্ষেত্রে কুল্যান্ট একবার ফুল করলে আপনি মিনিমাম 10 থেকে 12 মাস ইউজ করতে পারবেন, প্রায় 1 বছর। সো এখানে পানি ঢোকার কারণ কি, সেটা হচ্ছে আপনি যদি আপনার গাড়ি শুধুমাত্র কুল্যান্ট ইউজ করে থাকেন, কখনো যদি আপনার গাড়ির রেডিয়েটরের কুল্যান্ট একদম কমে যায়, এখানে যে রিজার্ভ ট্যাঙ্ক রয়েছে, রিজার্ভ ট্যাঙ্কের যে লেভেল রয়েছে এখানে যে একদম কমে যায়, সেক্ষেত্রে আপনার গাড়ির ইঞ্জিন যদি ওভারহিট হয় তখন আপনি এই ধরনের ফ্রেশ পানি ইউজ করতে পারবেন। নর্মাল ফ্রেশ পানি আপনি চাইলে আপনার গাড়ির রেডিয়েটরে ইউজ করতে পারবেন। ওখানে যদি কুল্যান্ট থাকে সেক্ষেত্রেও কুল্যান্টের সাথে পানি মিক্স করা যায়, যদিও প্রয়োজন না হলে মিক্স করার প্রয়োজন নেই। কারণ হচ্ছে এখানে যে কুল্যান্ট রয়েছে এটা হচ্ছে 4 লিটারের, এখানে কিন্তু কি লেখা আছে রেডি মিক্স, এখানে কিন্তু পানি মিক্স করতে হবে না। অনেকগুলো কুল্যান্ট রয়েছে যেখানে 50% পানি মিক্স করতে হয়, যেহেতু এখানে পানি মিক্স করার প্রয়োজন নেই সেক্ষেত্রে আমার এখানে পানি মিক্স করতে হচ্ছে না। এখন আসল কথা হচ্ছে আপনার গাড়ি যদি আপনি শুধুমাত্র নর্মাল পানি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে দেখা যায় 2 দিন বা 3 দিন পর পরে আপনাকে রেডিয়েটরের পানি চেক করতে হবে। আর যদি আপনি নর্মাল কুল্যান্ট ইউজ করেন সেক্ষেত্রে দেখা যাবে 3-4 দিন পর পরে আপনাকে রেডিয়েটরের পানি চেক করতে হবে। শুকিয়ে গেলে আপনাকে রেডিয়েটরের পানি ঢুকাতে হবে। গাড়ির ইঞ্জিনের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে গাড়ির রেডিয়েটর। যদি রেডিয়েটরের পানি কমে যায় যে কোনো সময় ইঞ্জিন ওভারহিট হয়ে আপনার গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনাকে অবশ্যই গাড়ির রেডিয়েটরের পানি সবসময় চেক করতে হবে। সবসময় বলতে আপনি যদি ভালো ব্র্যান্ডের কুল্যান্ট ঢুকে থাকেন তাহলে আপনি 1 সপ্তাহ অথবা 15 দিন পর পর আপনার গাড়ির রেডিয়েটর পানি চেক করতে পারেন, যদি আপনার গাড়িটি নতুন হয়ে থাকে, আপনার গাড়ির ইঞ্জিনে কোনো সমস্যা না থাকে। আর যদি আপনার গাড়ির ইঞ্জিনের সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনার গাড়ির রেডিয়েটর পানি একদিন বা 2 দিন পর পর চেক করবেন।